আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আসছি মানিকগঞ্জ, এটা ধানকরা ইউনিয়ন না যে ইউনিয়ন, এই ইউনিয়নে আমরা এই যে এক প্যাকেট মিরাকেল গ্রোথ আর মাল্টিজিংটা কই বস একটু দেখান তো।
এটা আমি ধান লাগাইছি কি করছি জানেন, আলাদা দশ শতাংশ, কারণ ন্যানো গ্রোথ যেটা যে ইউরিয়া লাগবে না, এটা তো নতুন লঞ্চ নিয়ে গেছি আমি আলাদা জমি ভাগ করে রেখে দিচ্ছি, ইউরিয়া ছাড়া ধান লাগাইছি।
এই যে এক প্যাকেট মাল্টিজিংক আমরা এই যে দশ কেজি সারের সাথে মিক্সার করছি তিরিশ শতাংশের জমিতে দেওয়ার জন্য। তো এই যে ভাইয়ের জমি, ভাই আপনার নাম বলবেন একটু, আপনার নাম বলেন
আব্বার নাম দে
আমার আব্বুরে কি বলছে জানেন,
আগে।
মোহাম্মদ সোলেনা।
আচ্ছা, মোহাম্মদ সোহেল রানা ভাই, এই ভাইয়ের জমিতে আমরা দেবো।
তোমার যদি ধান এই দশ শতাংশ যদি নষ্ট হয়ে যায় ধানের দাম আমি দিয়ে দেবো, তাও ইউরিয়া দিবা না।
তো এই যে আঙ্কেল, এই আঙ্কেল জমির ছাড়টা দিবে, আমিও সাথে যাব এবং আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা, এবং ঠিক আজ থেকে দশ দিন পর কিংবা বারো দিন পর আবার আমরা এখানে আসবো, সেই জমিতে আবার একটা ভিডিও নেবো।
হ্যাঁ হেও ধান হয় ইউরিয়া ছাড়া কোনো ধান হয়? আমি বলছি তোমার এই দশ শতাংশ যদি ধান হলে দাম দাম আমি দিয়ে দেবো।
আপনারা নিজেরা দেখবেন যে কতটা তফাৎ আসে এবং কতটা রেজাল্ট আসে। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আপনারা যে ভিডিওগুলো পেজে দেখছেন পাইছেন, এটা আবার একটা নতুন করে একটা ভিডিও যাচ্ছে, আপনারা ভিডিও অবশ্যই দেখবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন। কিছুদিন পর তো অবশ্যই আসবো, কিন্তু ভিডিওটা আরও একটু লং হবে, ততক্ষণ পর্যন্ত পাশে থাকবেন।
বড় করে মিটিং দেবো।
পাকড়াতে পারে নাই।
না ওই যে এরা তোমার ক্ষতি যাইব।
আপনাকে পাকড়াতে বারবার করে দিবি।
এরা উঠে।